হ্যালো বন্ধুরা, এই ঠান্ডার ভিতরে আমি আবারও সেজেগুজে চলে যাচ্ছি শুটিংয়ে। আর আজকে শুটিংটা বেশি দূরে না, আমাদের বাসা থেকে মাত্র কয়েক মিনিটের পথ। যাক, আমি সুন্দর করে বের হয়ে গেলাম। তখন বাজে দুপুর 12টা, কিন্তু আমি বাইরে এসে দেখি তো পুরাই অবাক, মনে হয় সকাল 6টা বাজে। এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এই আবহাওয়াটা উপভোগ করে চলে গেলাম নিচে। এতে আমি সুন্দর করে অভিনয় করে করে নামতেছিলাম, হঠাৎ করে মনে পড়ছে আমার ব্যাগ আনতে মনে নাই। এরপর আমি আবার বাসায় ব্যাগ করতে লাগলাম। আমার তো মাথা পুরাই গরম, আমার নিজেরে নিজেই মারতে ইচ্ছা করতেছে, আর কি করব বলেন। যাক, ব্যাগটা নিয়ে আবার সুন্দর করে একটা অটোতে উঠে পড়লাম। অটোতে উঠে তো আমি মরেই যাইতেছি ঠান্ডায়, রীতিমতো আমি কিছুই আনি নেই গায়ে দেওয়ার মতো, এই জন্য চুপ করে বসে আসছিলাম। যাক, আপনাদের বাহিরের ভিউটা দেখাই। দেখেন কতটা সুন্দর মেন রাস্তা দিয়ে যাইতেছিলাম, একটা গ্রামের দৃশ্য ধরতে গেলে আমার অনেক ভালো লাগতেছিল। হঠাৎ করেই চোখের সামনে অনেক সুন্দর একটা দিঘি না নদী যাই হোক দেখতে পেলাম। আমার দেখে তো অনেক ভালো লাগতেছিল। এখন একটু পর দেখি এখানেই আমার শ্যুট। আপনাদের জায়গাটা একটু দেখাই, জায়গাটা কি কেউ চিনেন? চিনলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে কাশফুল থাকলে আরো বেশি ভালো হতো। তো আমি আফরিনকে নিয়ে একটা ভিডিও বানাইছি।
হ্যালো এভরিওয়ান, আজকে আসছি গানের শুটে। আমি এই জায়গায় ঠান্ডায় মইরা যাইতেছি। এই কই, এই যে দেখেন আমাদের টিকটক, ও তো পুরা চাদর টাদর পইরা শেষ, কিন্তু আমি কিছুই আনি নাই।
তাজমহলটা কিনে দেব যদি একটু হাসি দাও।
ওখানে গিয়েই টিকটকের জন্য একটা ভিডিও করে ফেললাম, গানটা খুব ভালো লাগছিল তাই। আচ্ছা, আজকে মেন কিসের শুট সেইটাই তো আপনাদেরকে বলা হয়নি। যাক, এখন বলতেছে, আপনারা সবাই শোনেন। আজকে আমার কিছু গানের লিপ পার্ট নেওয়া হবে, কোনো শুটিং না, জাস্ট লিপ পার্ট নিবে আর শুটিং অন্যদিন হবে। এই জন্য শুধু আমাকে এবং আমাদের আফরিন আপুকে ডাকা হলো শুটে। রিপা আসে নাই আজকে এবং নিলয় ভাইয়াও আসে নাই। তাছাড়া তারা এসে কি বা করবে, তাদের তো কোনো কাজ নাই। বাট আজকে তাদেরকে অনেক মিস করছি। রিপা আসলে আমার অনেক হেল্প হতো, আর কিছুই করা লাগতো না। তাছাড়া আফরিনও আমাকে কম হেল্প করে নাই, ও যদি না থাকতো তাহলে তো আমাকে আর পাইতেনই না, আমি ওইখানেই বরফ হয়ে যাইতাম। যাক, এখন আমরা মেন কথায় আসি। এই শ্যুটটা হচ্ছে কিসের এত অভাব ছিল ভালোবাসা করিতে, এই গানের শ্যুট। চাইলে আপনারা গানটা দেখে আসতে পারেন। গানটি পাবেন বাংলা মিউজিক 007 ইউটিউব চ্যানেলে। আফরিনের সাথে এখানে অনেকেই আসছিল। যাক, এমন করে এই শ্যুটটা শেষ। এখন আমাদের পরবর্তী গানের শ্যুট নেওয়া হবে। সব কিছুতেই আজকে আমার লিপ পার্ট, এই জন্য আমি শাড়ি পরে সুন্দর করে এক জায়গায় দাঁড়াই পড়লাম। ওয়েট, একটা জিনিস দেখাই।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
হইছে হইছে, আর দেখতে হবে না। যদি দেখতে ইচ্ছে করে তাহলে আমার টিকটক আইডিতে পেজে বা ইউটিউবে গিয়ে দেখে আসুন। গানটা যখন প্রথম বের হয়েছিল আমি তখন থেকেই নাচটা শিখে রাখছি, বাট ভিডিও করার সুযোগ হয় নাই। অবশেষে আমি ভিডিওটা করেই ফেললাম। যাক, ভিডিওটা আপলোড করা হয়েছে, চাইলে দেখে আসতে পারেন। এভাবেই আমি শ্যুট এবং ভিডিও করে শাড়ির সিন শেষ করলাম।
এখন আসছি স্কুল ড্রেসের শ্যুটে। আপনারা তো জানেনই আমার প্রতিটা শ্যুটে স্কুল ড্রেস মাস্ট বি থাকেই, শুধু আমার না রিপারও। বাট আমার স্কুল ড্রেস পরলে সবাই বলে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর এই স্কুল ড্রেস পরে শ্যুটটা হচ্ছিল স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন এই গানের। এই গানটা নতুন করে ডুয়েটভাবে আসতেছে, সবাই অপেক্ষায় থাকেন, ভালো কিছু দেখতে পারবেন। দেখেন আমরা যেইখানে স্কুল ড্রেসের শ্যুটটা নিছিলাম এটা হচ্ছে কালমেগা নদীর পাড়ে। জন্য এত ঠান্ডা ছিল, আর তাছাড়া সেদিন আমরা সূর্যের আলো দেখতে পাই নাই, আবহাওয়াটা অনেক খারাপ ছিল। আর বাসায় এসে অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম। এই দিনটার কথা সবসময় মনে থাকবে।
হ্যালো এভরিওয়ান, তো আজকের মতো আমাদের শুট শেষ, দেখা হবে পরবর্তী শুটে।
সকল আনন্দের মাঝখানে আজকে আমাদের ব্লগ ভিডিওটা শেষ হয়। সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।